হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে ইনস্ট্যান্ট দুটো ক্রিপ্টো লুট প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আপনারা জানেন ইতিমধ্যে আমি আপনাদের মাঝে কয়েকটা প্রজেক্ট দিয়েছি। তার মধ্যে ফার্স্ট ফিশার, যেখান থেকে আমরা এফটিএন কয়েন আর্ন করতে পেরেছি। এছাড়াও দিয়েছি প্রাইভেট টোকেন, যেখান থেকে আমরা ভালো পরিমাণের একটা কিন্তু পেমেন্ট পেয়েছি। আর ইদানিং মানে বর্তমানে আপনি যে প্রজেক্টে কাজ করবেন, এই প্রজেক্টের ভিতরে সব থেকে বেস্ট প্রজেক্ট হচ্ছে টেলিগ্রাম বোট এয়ারড্রপগুলো, যেখান থেকে আমরা ইনস্ট্যান্ট ইনকাম করতে পারতেছি এবং ইনস্ট্যান্ট আমরা সেল করে প্রফিটটা নিতে পারতেছি। তো সেরকমই একটা প্রজেক্ট আপনাদের মাঝে দিয়েছি ফার্স্ট ফিশার। আপনারা দেখতে পারতেছেন এই প্রজেক্টটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। এখানে জাস্ট প্রতি ঘন্টায় আপনাকে এসে ক্লাইম করতে হয়। তো দেখেন, প্রতি ঘন্টায় ক্লাইম করতে যদিও একটু সমস্যা হয়, বাট ক্লাইমটা করলে আপনি কিন্তু এখান থেকে খুব ভালো পরিমাণের একটা ইনকাম জেনারেট করতে পারতেছেন। এখানে আপনি যদি 10টা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন, প্রতি ঘন্টায় আপনি 10টা টোকেন পাচ্ছেন। এছাড়াও আপনি যত রেফার করবেন ততই কিন্তু ইনকাম পাচ্ছেন। এক কথা বলতে গেলে ইনস্ট্যান্ট সেল করে ইনকাম করতে পারতেছেন আনলিমিটেড। এখানে কিন্তু আপনি আনলিমিটেড ইনকাম করতে পারতেছেন। একটা বিষয় মাথায় রাখবেন, যে কোনো একটা মাইনিং প্রজেক্ট আপনি যদি কাজ করেন, 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করার পরে সেই প্রজেক্টটা আসে এবং সেই প্রজেক্টটা যদি ভালো হয় তবেই লিস্ট হয় এবং আমাদেরকে প্রফিট দেয়। বাট এই সমস্ত এয়ারড্রপ প্রজেক্ট থেকে আপনি কিন্তু কিছু সময়ের জন্য কাজ করতে পারতেছেন এবং এখানে ফার্স্ট ফিচার এটা কিন্তু এখনো পেমেন্ট অনগোয়িং আছে এবং এখান থেকে আপনি এখনো ইনকাম করতে পারবেন। কবে নাগাদ করতে পারবেন এটার কিন্তু কোনো লিমিটেড টাইম নেই। এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, রেফার করবেন, হিউজ পরিমাণে ইনকাম করবেন, ইনস্ট্যান্ট সেল করে প্রফিটটা নিয়ে নেবেন। এখানে আপনাকে কোনো রকম অপেক্ষা করতে হবে না। তো ফ্রেন্ডস, এই ফার্স্ট ফিশার সম্পর্কে আর বেশি কিছু বলবো না, কারণ এটা সম্পর্কে অলরেডি একটা ভিডিও আমি আপনাদের মাঝে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের আজকের অফার লিঙ্কে ক্লিক করলে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই first fisher account create video লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই ভিডিও দেখে এখানে জয়েন হয়ে নেবেন। আর ফার্স্ট ফিশারের সব থেকে বড় সমস্যার সম্মুখীন যেটা হচ্ছেন, আপনারা এখানে যখন সোয়াপ করতে আসতেছেন, সোয়াপে ক্লিক করার পর আপনার এখানে কিছু সম পরিমাণ ফি লাগতেছে আর সোয়াপটা হচ্ছে না। তো সোয়াপ হবে, তার জন্য আপনাকে সুপার ভিপিএন প্লে স্টোর থেকে ডাউনলোড করে কানেক্ট করে তারপর কাজ করতে হবে। যখন আপনি এখানে ক্লাইম করবেন এবং যখন সোয়াপ করবেন, ঠিক তখন আপনি সুপার ভিপিএনটা কানেক্ট করে নেবেন। পরে যখন আপনি সোয়াপ করা শেষ হয়ে যাবে, ক্লাইম শেষ হয়ে যাবে, তখন সুপার ভিপিএনটা ডিসকানেক্ট করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। এখন যে সমস্যা সেটা হচ্ছে ফি সমস্যা। আমি 16 তারিখ রাত 10টার পরে আপনাদের যে ফি এখানে লাগতেছে এফটিএন আপনার সোয়াপ করতে, সেই ফিটা আমি আপনাদেরকে গিভওয়ে দেবো। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। ঠিক 16 তারিখ রাত 10টার পরেই গিভওয়ে অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে এবং সেখানে আমি আপনাদের যে প্রাথমিক পর্যায়ে যে ফিটা লাগবে সেই ফিটা আমি আপনাদেরকে দেবো।
তো ফ্রেন্ডস, এখন আমরা কথা বলবো এই এফটিএন প্রজেক্টের মতোই আরও একটা নতুন প্রজেক্ট এসেছে, যেটার থেকে আমরা প্রতি ঘন্টায় একটা করে ইনকাম করতে পারবো, যেটার থেকে প্রতি ঘন্টায় একটার থেকে চাইলে আপনি বাড়িয়ে 10টাও করতে পারবেন। যেমন হট কয়েন মাইনিং প্রজেক্টে আমরা দেখেছি প্রতি ঘন্টা টাইম আমরা ক্লিক করে করে বাড়িয়ে নেই, মাইনিং স্পিড বাড়িয়ে নেই। সেম প্রসেস আপনারা এখানে আপনার মাইনিং স্পিড বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার টাইম যেটা আছে সেটা বাড়িয়ে নিতে পারবেন, কয়েন বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? একদম হট কয়েনের মতো আপনারা দেখতে পারতেছেন এখানে লেভেল আপগ্রেড অপশন আছে, সব কিছু একদমই হট কয়েনের মতো করেছে তারা। বাট এখান থেকে পার্থক্য এটাই, হট কয়েন থেকে আমরা এখন প্রফিট পাচ্ছি না, আর এখান থেকে আমরা এখনই প্রফিটটা নিতে পারবো। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার প্রতি 2 ঘন্টা পরে পরে ক্লিক করে আপনাকে চেক করতে হবে এবং এখান থেকে আপনি যে টোকেনটা পাচ্ছেন এটা হচ্ছে ocean token. এই টোকেনটা আপনি এখান থেকে সোয়াপ করে নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন এই যে টোকেন, এই টোকেনটা আপনি ইনস্ট্যান্ট এখান থেকে সোয়াপ করতে পারবেন। সোয়াপে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে আপনার টোকেনটা লিখতে হবে। এই সুই টোকেনে ক্লিক করার পর আপনাকে এই সার্চ বারে একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস অ্যাড করতে হবে। তার জন্য আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং সেখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক। আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে এই পোস্টটা করে দেবো। এই পোস্টে যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আছে এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করবেন। জাস্ট এটাকে কপি করে চলে আসবেন এখানে। কিভাবে জয়েন হবে সেই প্রসেসটা আমি ভিডিও শেষে দেখাচ্ছি। তো এখানে আসার পর এই সার্চ বারে আপনি অ্যাড্রেসটা পেস্ট করবেন, এখানে এই টোকেনটা চলে আসবে এবং এখানে আপনি লিখে দিবেন, ধরেন আপনি 100 টোকেন আর্ন করেছেন, 100 লিখে দেবেন। তো দেখেন 100 টোকেনের জন্য আপনি এখন কিন্তু 95 সেন্ট পাচ্ছেন, মানে প্রায় $1 কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। তো এটাকে আপনারা সুই টোকেনে এখান থেকে সোয়াপ করে নেবেন, ঠিক আছে? এখানে আপনি সুই টোকেনে এটাকে সোয়াপ করতে পারবেন। এই যে সোয়াপ, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সোয়াপ হয়ে যাবে। এছাড়াও আপনার যদি এখান থেকে সোয়াপ হতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনার এখানে যে সিড ফ্রেজটা আছে বা প্রাইভেট কি আছে এটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এই যে সুই ওয়ালেট দেখতে পারতেছেন, এই সুই ওয়ালেটটা ডাউনলোড করবেন এবং সুই ওয়ালেট ডাউনলোড করার পর আপনি আবারও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। অবশ্যই সুই ওয়ালেটে আপনি যে প্রাইভেট কি দিলাম সেই প্রাইভেট কিটা ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট করার পর টেলিগ্রাম চ্যানেলে পোস্টে আসার পর এখানে দেখতে পারবেন সোয়াপ লিঙ্ক, এই লিঙ্কটা আপনি ওপেন করবেন, ঠিক আছে? জাস্ট এই লিঙ্কটা আপনি ওপেন করে নেবেন। এই লিঙ্কটা ওপেন করার পর নতুন একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখানে মূলত আপনি সোয়াপটা করবেন। এই যে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে আপনার সুই ওয়ালেট দেখতে পারবেন। এই সুই ওয়ালেটটা আপনি এখানে ক্লিক করে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর উপরের দিকে এখানে ক্লিক করবেন, সার্চ বারে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি দিয়েছি সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আবারও ক্লিক করে এখানে অ্যাড করবেন। এরপর এখানে আপনি অ্যামাউন্টটা লিখবেন, যেমন যদি আপনার 100 যদি কয়েন থাকে সেক্ষেত্রে দেখেন আপনি সুই টোকেনে যদি সোয়াপ করেন সেক্ষেত্রে 100 কয়েনের প্রাইস হচ্ছে $1.02 সামথিং। তো সেক্ষেত্রে আপনি বুঝতেই পারতেছেন যে 100 টোকেনের প্রাইস কত। আর এই প্রজেক্টের সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। মাল্টিপল কিরকম আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে আমার 3টি অ্যাকাউন্ট কিন্তু অলরেডি অ্যাড করা আছে।
এই তিনটি অ্যাকাউন্ট অ্যাড করা আছে। এখানে আমি যত খুশি তত অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। প্রথমত যেটা আছে সেটার উপরে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন এটার ব্যালেন্সে আমার 6.4 ocean token আছে। এখান থেকে ব্যাগে চলে আসবো। দ্বিতীয় নাম্বারটা আপনারা দেখতে পারতেছেন আমার তিনটা টোকেন আছে এবং তিন নাম্বারে যেটা আছে সেটাও কিন্তু আমি দেখতে পারতেছেন এখানে তিনটা টোকেন আছে। তো এখানে ক্লাইমে ক্লিক করে করে আপনি ক্লাইম করতে পারতেছেন এবং একই অ্যাকাউন্টের মধ্যে সবগুলো অ্যাকাউন্ট আপনি ইম্পোর্ট করে নিতে পারতেছেন। ইম্পোর্ট করার জন্য এই যে ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করে আপনার প্রাইভেট কিটা জাস্ট দিয়ে কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনার ইম্পোর্ট হয়ে যাবে। আপনি যদি চান যে আপনার একই ওয়ালেটের ব্যালেন্সগুলো আপনি এখান থেকে ট্রান্সফার করে সবগুলো এক ওয়ালেটে নেবেন, তো এর জন্য আপনি এই ট্রান্সফারে ক্লিক করবেন। আপনার অ্যাড্রেসটা বসিয়ে চয়েস টোকেনে ক্লিক করে আপনি টোকেনের এই সার্চ বারে আমি বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন আপনি আমার এই অ্যাকাউন্ট থেকে আমি এই অ্যাকাউন্টে নিব, তো যেই অ্যাকাউন্টে নেব সেই অ্যাকাউন্টে ক্লিক করব, এই কন্ট্যাক্ট অ্যাড্রেস এটা যেটা আছে এই অ্যাড্রেসটা কপি করব। আর অ্যাড্রেস কপি করার জন্য এই জায়গার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে অ্যাড্রেসটা কপি হবে, ব্যাগে চলে আসবেন। এখন এই অ্যাকাউন্ট থেকে আমি নেব, এই অ্যাকাউন্টে আসার পর ট্রান্সফারে ক্লিক করবেন এবং এই জায়গার মধ্যে আপনি অ্যাড্রেসটা বসাবেন। এরপর আপনাকে চয়েস টোকেন এখানে ক্লিক করতে হবে। এই চয়েস টোকেনে ক্লিক করার পর এই সার্চ বারে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে সেটা আপনাকে আবারও পেস্ট করতে হবে। তো আমি এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা আছে কপি করে নিলাম। আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে যাবেন, সেখান থেকে কপি করবেন। আর পোস্টে যাওয়ার সহজ উপায় এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন। এবার আপনি এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করলে আপনি এখানে টোকেনটা দেখতে পারবেন। জাস্ট এই টোকেনের উপর একটা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে অ্যামাউন্ট লিখবেন, আপনি কত নিতে চাচ্ছেন। যদি আপনার 100 থাকে 100 লিখবেন। লেখার পরে আপনি জাস্ট ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখান থেকে আপনার ব্যালেন্সটা কিন্তু এই নিচের যে ওয়ালেট এই ওয়ালেটে চলে আসবে। এরকম করে আপনি সমস্ত ওয়ালেটের ব্যালেন্স এক জায়গায় নিয়ে আসতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। তো দেখেন, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার টেলিগ্রাম লাগবে। যেমন আপনার যদি 20টা টেলিগ্রাম থাকে, 20টা টেলিগ্রামে আপনি 20টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। প্রথম যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই অ্যাকাউন্টের ভিতরে আসার পর এই যে ফ্রেন্ডস অপশন আছে এখানে ক্লিক করে এই ইনভাইট লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে? এই ইনভাইট লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর এই ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করলে লিঙ্কটা কপি হচ্ছে। এই লিঙ্ক দিয়ে মানে আপনি আপনার প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট যেটা করলেন সেই লিঙ্ক দিয়ে আপনি বাকি যে 20টা অ্যাকাউন্ট আপনার আছে সেই 20টা অ্যাকাউন্ট আপনি কি করবেন, ক্রিয়েট করবেন, ঠিক আছে, 20টা টেলিগ্রাম দিয়ে। তো আপনি এখানে এছাড়াও সহজ উপায় রয়েছে যেটা থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এই যে লগ আউট সেকশন দেখতে পারতেছেন, লগ আউটে ক্লিক করবেন। প্রথম যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন তারপর লগ আউটে ক্লিক করার পর এখানে আপনার যে 4 নাম্বার সিট ফার্স্ট যেটা আছে 12টা ওয়ার্ড আপনাকে দিয়েছে, যেটা প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দেবে, যেটা আপনাকে সেভ করে রাখতে হবে। নাম্বার বাই নাম্বার লিখে 1 নাম্বারে কোন ওয়ালেট, 2 নাম্বারে কোন ওয়ালেট, এরকম করে লিখে আপনি রেখে দিবেন যতগুলো আপনি ওয়ালেট ক্রিয়েট করবেন। তো সেখান থেকে 4 নাম্বারটা এখানে দিয়ে জাস্ট লগ আউটে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট এবং ইম্পোর্ট দুটো অপশন। তো আবারও আপনি এখানে log in, import, create account দুটো অপশন পাবেন। আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নতুন করে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখন কথা হলো এখান থেকে আপনি কিভাবে ইনকাম করবেন সেটা দেখালাম আমি। এখানে ক্লিক করে আপনি 2 ঘন্টা পরে পরে ক্লাইম করে নেবেন। আপনি টাইমটা যদি বাড়াতে চান লেভেল আপে ক্লিক করলে আপনি সেটাকে 3 ঘন্টা বাড়িয়ে নিতে পারবেন। 20টা ocean token আপনার কেটে নেবে, ঠিক আছে।
এই প্রসেস আপনি এটা বাড়াতে পারবেন। এবার আপনার মাইনিং স্পিড বাড়াতে পারবেন, প্রতি ঘন্টায় আপনি দেখতে পারতেছেন 1.5 বাড়াতে পারবেন। এখানে ক্লিক করলে 20টা টোকেন কেটে নেবে, হট কয়েনের মতো সেম প্রসেস। আর রেফার করার জন্য এই যে দেখতে পারতেছেন ফ্রেন্ডস অপশন, এখানে ক্লিক করে আপনি রেফার করবেন। এছাড়া এখানে যে মিশন অপশন আছে, মিশনে ক্লিক করার পর এগুলোতে ক্লিক করে করে জয়েন হবেন, যার জন্য আপনি এখান থেকে ফ্রিতে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। এখন অ্যাকাউন্টে কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং Today Offer লিংকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে, সেখান থেকে ফার্স্ট অফ অল আপনি এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা, এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ড, যখন লিঙ্কে ক্লিক করবেন আপনার টেলিগ্রাম ওপেন হবে এবং এই ইন্টারফেসটা আপনি দেখতে পারবেন। এখানে নিচের দিকে যেটা দেখতে পারতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে কপি বাটনে ক্লিক করে অবশ্যই আপনার প্রাইভেট কি এবং সিড ফ্রেজ যেটা আছে এটা আপনারা কপি করে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। ক্লাইম নাও এখানে ক্লিক করে আপনি ক্লাইম নাওতে ক্লিক করে আপনি এখানে কি করবেন, আপনার যে ক্লাইমটা আছে ক্লিক করে ক্লাইমটা করে নেবেন। এরপর মিশনে আসার পর এই যে মিশনগুলো আছে এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করে করে এইগুলো কমপ্লিট করবেন। এখান থেকে ফ্রিতে একটা গ্যাস ফি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই প্রসেসে আপনাকে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি এখানে যখন কাজ করতে থাকবেন একটা পর্যায়ে আপনি কিন্তু 2-3 বার ক্লাইম করার পরে আর ক্লাইম করতে পারবেন না। এই ক্লাইম করতে পারবেন না, কারণ এখানে আপনার গ্যাস ফি প্রয়োজন হবে। আর এই গ্যাস ফিটা লাগবে হচ্ছে সুই টোকেন, ঠিক আছে। এই গ্যাস ফিটা আপনি কিভাবে ডিপোজিট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনার হয়তো বা ভাবতে পারেন যে ডিপোজিট করলে অনেক খরচ হবে বা আপনার অনেক পরিমাণের এখান থেকে ইনকাম কম হবে, আপনি কেন ডিপোজিট করবেন? তো দেখেন এখানে আপনার একদম সামান্য একটা ফি লাগবে। আর একটা প্রজেক্ট থেকে আমরা ফ্রিতে ইনকাম করতে পারতেছি, সেক্ষেত্রে এই সামান্য ফি দিতে আমাদের কোনো রকমের সমস্যা নেই, যেহেতু আমরা ইনকাম পাচ্ছি, ইনস্ট্যান্ট সেল করে প্রফিটটা নিতে পারতেছি। তো এখান থেকে আপনি যদি ক্লাইম করেন 0.003 আপনার কিন্তু ফি লাগবে, ঠিক আছে। আপনার 0.003 সুই টোকেন ফি লাগবে। সুই টোকেন ডিপোজিট করার জন্য এখানে আসবেন, আসার পর এই যে ডাবল বক্স আইকন এখানে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা কপি হবে। এরপর আপনি চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর এখান থেকে ওয়ালেট সেকশনে আসবেন। ওয়ালেট সেকশনে আসার পর অবশ্যই আপনার ব্যালেন্সে সুই টোকেন থাকতে হবে, ঠিক আছে। যদি আপনার সুই টোকেন থাকে তবেই তো আপনি উইথড্র দিতে পারবেন। আপনাদের যাদের সুই টোকেন নেই তারা কি করবেন, ইউএসডিটি ডলার রাখবেন, রাখার পর ট্রেড অপশনে ক্লিক করবেন। ট্রেড অপশনে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর এই যে কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করে উপরের দিকে আপনি সুই থাক ডলার এখানে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করবেন বা আপনার যে কয়েন থাকবে সেটা সিলেক্ট করবেন। নিচের দিকে আপনি ক্লিক করে সুই টোকেন লিখে দিবেন। দেওয়ার পর আপনি এখানে অ্যামাউন্ট দিবেন। যদি ডলার থাকে ধরেন আপনি $5 এখানে কনভার্ট করতে চাচ্ছেন, 5 লিখে দিবেন। এখানে যে প্রিভিউ কনভার্সনে ক্লিক করে কনফার্মে ক্লিক করলে আপনার এটা কনভার্ট হয়ে যাবে সুই টোকেনে, একদম ইজি প্রসেস। এরপর আপনি কি করবেন, এখানে আসবেন, আসার পর এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন।
উইথড্রোতে ক্লিক করার পর আপনি উইথড্র ক্রিপ্টো এখানে ক্লিক করার পর সুই ক্লিক করবেন। সুইতে ক্লিক করার পর সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। এরপর যে অ্যাড্রেসটা টেলিগ্রাম থেকে কপি করলেন সেটা পেস্ট করবেন। সুই জায়গায় সুই নেটওয়ার্ক থাকবে, এখানে আপনি একটা লিখে দিবেন। এখানে দেখেন মাত্র 6 সেন্ট আপনার ফি কাটবে, একদমই সামান্য একটা ফি কাটবে এখান থেকে আপনার উইথড্র দেওয়ার জন্য। জাস্ট এই উইথড্রোর উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখান থেকে উইথড্রোটা হবে। আপনার বাইন্যান্সের সিকিউরিটি পাসওয়ার্ড বা আপনার কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরেই কিন্তু আপনার এখান থেকে উইথড্রোটা হয়ে যাবে এবং আপনার ব্যালেন্সটা সরাসরি আপনার যে wave wallet থাকবে সেখানে আসবে। এবং আমি দেখিয়ে দিচ্ছি কোন প্রসেসে আপনি কোন জায়গায় দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা আসছে। এবং এটা কিন্তু আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু আপনাকে ডিপোজিট করতে হবে, কারণ আপনি 0.003 সমপরিমাণ যদি সুই টোকেন ফি না দেন সেক্ষেত্রে আপনি এখানে ক্লাইম করতে পারবেন না। যেমন এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু 33 সেন্ট সমপরিমাণ সুই টোকেন আছে এখানে, যার ভ্যালু হচ্ছে 98 সেন্ট ইউএসডিটি। তো এই জায়গায় আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি প্রতিবার যদি বাইন্যান্স থেকে দেন আপনার কিন্তু 6 সেন্ট করে ফি লাগতেছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা অ্যাকাউন্টে আপনার যে মেইন অ্যাকাউন্ট থাকবে এখানে মেইন অ্যাকাউন্টে আপনি সরাসরি 5টা, যদি আপনার 20টা অ্যাকাউন্ট থাকে আপনি ধরেন 5টা টোকেন সুই টোকেন আপনি এখানে ডিপোজিট করবেন। করার পরে এখান থেকে এই যে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর অবশ্যই এখানে অ্যাড্রেস দিবেন। আমি যে অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনি যে অ্যাকাউন্টে নিতে চাচ্ছেন এখান থেকে ক্লিক করে ডাবল বক্স আইকনে সেই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। ট্রান্সফারে ক্লিক করে অ্যাড্রেসটা এখানে দিবেন, চুজ টোকেনে সুই লিখবেন, এখান থেকে আপনি অ্যামাউন্টটা দিবেন। যেমন আপনি প্রতিটা অ্যাকাউন্টে 50 সেন্ট করে নেবেন, সুই টোকেন এখানে 50 লিখে দিবেন, দিয়ে আপনি ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। তো এই প্রসেসে কাজ করবেন। যদি আপনার কোনো রকমের বুঝতে সমস্যা হয় এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্কটা থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন এবং অ্যাডমিন বা ওনারকে উদ্দেশ্য করে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্ন পাওয়ার সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।